ঐতিহ্যবাহী কোচবিহার মদনমোহনের রথ। রথের মেলাকে কেন্দ্র করে বিপুল পরিমাণ দর্শনার্থী ও পুণ্যার্থীদের ভিড় দেখতে পাওয়া যায় কোচবিহার মদনমোহন বাড়ি চত্বরে। এই বছরেও সেই প্রথার অন্যথা হলো না। বৃষ্টির পূর্বাভাস ও আবহাওয়ার খামখেয়ালিপনাকে উপেক্ষা করে প্রচুর ভক্তবৃন্দ সমাগম হয়েছিল এদিনের রথযাত্রায়। কোচবিহারের রাজ আমল থেকে ব্যাপক জাঁকজমকের সাথে এই রথ উৎসব পালন করা হচ্ছে কোচবিহারে। সমস্ত প্রাচীন ঐতিহ্য ও রীতি প্রথা মেনে এই বছরেও সেই রথ উৎসব পালন করা হলো। সকাল থেকেই মদনমোহন বাড়ি চত্বরে রথের প্রস্তুতি পর্ব ছিল একেবারে তুঙ্গে। বিকেলের দিকে মদনমোহন দেবকে রথে চাপিয়ে ভক্তবৃন্দের রথের দড়ির টানে মদনমোহন দেব গেলেন মাসির বাড়ি গুঞ্জবাড়ি অবস্থিত ডাঙ্গরাই মন্দিরে। কোচবিহারের এক বাসিন্দা গীতশ্রী বর্মন জানান, দীর্ঘ সময় ধরে কোচবিহারের সকল মানুষের প্রাণের ঠাকুর মদনমোহন দেবকে কেন্দ্র করে মানুষের আবেগ থাকে একেবারেই আলাদা রকমের। মদনমোহন বাড়ির যে কোনো পুজো পার্বণে প্রচুর ভক্তবৃন্দের সমাগম দেখতে পাওয়া যায়। এই বছরে রথের দিনে আবহাওয়ার বাধা বিপত্তিকে উপেক্ষা করে সকাল থেকেই ভক্তবৃন্দের সমাগম ছিল কোচবিহার মদনমোহন মন্দিরে। মদনমোহন দেবের রথ উৎসবকে কেন্দ্র করে কোচবিহারের মানুষের মধ্যে আলাদাই উদ্দীপনা দেখতে পাওয়া যায় প্রতি বছর। কোচবিহারের আরেক বাসিন্দা ভিকি পান্ডিয়া জানান, ছোটবেলা বয়স থেকেই মদনমোহন বাড়ির রথযাত্রাকে কেন্দ্র করে মদনমোহন বাড়িতে আসা হতো তার। ছোটবেলার সেই প্রথা আজও অপরিবর্তিত রেখেছেন তিনি। রথযাত্রার দিনে তার পরিবারের সকল সদস্যদের নিয়ে তিনি হাজির হয়েছেন মদনমোহন বাড়িতে। কোচবিহার দেবোত্তর ট্রাস্ট বোর্ডের তরফ থেকে জয়ন্ত ভট্টাচার্য জানান, রাজ আমলের কোনো ঐতিহ্য ও নীতি প্রথাকে ক্ষুণ্ণ করা হয়নি। প্রাচীন সমস্ত রীতি প্রথা মেনে এই বছরের রথ উৎসবের আয়োজন করা হয়েছে। সকাল থেকেই প্রচুর ভক্তবৃন্দ উপস্থিত ছিলেন কোচবিহার মদনমোহন বাড়িতে। বিকেলের দিকে ভক্তবৃন্দের রথের দড়ির টানে কোচবিহারের মানুষের প্রাণের ঠাকুর মদনমোহন দেব মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। রথের নিরাপত্তার বিষয়ে বিপুল পরিমাণ পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল মদনমোহন বাড়ি চত্বরে। কোচবিহারের মানুষের আবেগ জড়িয়ে রয়েছে রাজ আমলের মদনমোহন দেবের রথযাত্রাকে কেন্দ্র করে। সেই জন্য আবহাওয়ার বাধা বিপত্তিকে উপেক্ষা করে প্রচুর মানুষ ভিড় করেছিলেন মদনমোহন দেবের রথযাত্রায়।
মদনমোহন মন্দিরের রথযাত্রা, কি বলবেন বিষয়টি নিয়ে?
কি বলবো, এটা তো আমাদের ঐতিহ্যবাহী একটা অনুষ্ঠান। মদনমোহন বাড়ি, মদনমোহন ঠাকুর হচ্ছে আমাদের প্রাণের ঠাকুর, এটা তো আমাদের সবারই জানা। আর কুচবিহার মদনমোহন বাড়ি মানে একটা রাজামলের একটা ঐতিহ্যবাহী একটা মন্দির। তো এই অনুষ্ঠানটা আমরা প্রত্যেকবার খুব সুন্দরভাবে আমরা এটাকে আসি, দেখি, সবাই খুব আনন্দ উপভোগ করি। আর 7 দিন হচ্ছে মামা বাড়িতে থাকেন মদনমোহন ঠাকুর আর কি, তো ওখানে 7 দিন যাবত একটা মেলা হয়, অনুষ্ঠান হয় আর কি। তো আমরা কুচবিহারের যারা, আমরা যারা কুচবিহারবাসী আর কি, আমরা এই 7 দিন খুব আনন্দভাবে আনন্দ মানে খুব আনন্দে কাটাই আর কি। খুব আমাদের নিজেদের একটা, এটা একটা নিজেদের প্রোগ্রাম, আমাদের সবাই বাইরে থেকে আসেন এখানে যোগ দেওয়ার জন্য। তো আর কি, আমাদের খুব সুন্দর কাটে এই 7টা দিন।
কি নাম আপনার?
আমার নাম স্নিগ্ধা রায়।
মদনমোহন মন্দির থেকে শুরু হচ্ছে, কি বলবেন, প্রত্যেকবারই কি আসা হয়?
না, প্রত্যেকবার তো আসা হয় না। এখানে আমি আসি মানে কিছুদিন থেকে ট্রেনিং সূত্রে, তো এইবারে ফার্স্টে আসলাম।
কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
কি নাম?
আর নাম, আমার নাম সাগরিকা বর্মন।
আচ্ছা, কেমন লাগছে, প্রত্যেকবারই কি আসা হয়?
খুবই ভালো লাগছে। প্রত্যেকবার আসা হয় না, এবার এখানে আছি সেজন্য আসছি আর কি। নাতিদের আবদারে আসলাম দেখতে।
কি নাম আপনার?
আমার নাম দীপ্তি সেনগুপ্ত।
আমরা প্রত্যেক সময় আমাদের মদনমোহন ঠাকুর কাছে এটাই প্রার্থনা করি যেন আমাদের জেলাবাসী সবই যেন ভালো থাকে, সুখী থাকে। আর আজকে আপনাদেরকেও আর আপনাদের মাধ্যমে সবই জেলাবাসীদেরকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। আপনারা সবই ভালো থাকবেন। Thank you.
Sir, নিরাপত্তার ব্যবস্থা কতটা কি করা হয়েছে?
আপনারা হয়তো দেখেছেন অলরেডি, আমাদের সাথে আমাদের পুরো টিম আছে, পুরো নিরাপত্তা, পুরো রথযাত্রা থেকে যে অ্যারেঞ্জমেন্ট একদম ইন প্রপার প্লেস আছে। আর আমরা মানে অ্যাসিওর করছি জেলাবাসীদেরকে যেন ওরা ভালোভাবে পুরো যাত্রাকে মতলব একটু মতলব এনজয় করে, মতলব ঠাকুরের পুরো ওটাকে আমাদের অ্যারেঞ্জমেন্ট ইন প্লেস আছে। Thank you.
Sir, প্রথমবার এই কুচবিহারের রথ কেমন লাগছে আপনার?
ভালোই লাগবে। আর এখানে মদনমোহন বাড়িতে এসে আমাকে প্রত্যেক সময়ই ভালো লাগে। আমি মতলব ঠিক আছে, স্পেশাল অকেশনে তো আমরা আসি, পূজা দিই, লেকিন এবার নর্মাল কোর্সেও আমরা আসতেই থাকি। এখানে এসে এখানে মতলব প্রত্যেক সময়ই ভালো লাগে এখানে। Thank you.
প্রত্যেকবারই কি আসা হয়, কেমন লাগছে?
না, প্রতিবার আসি না, এবার এলাম, খুব ভালো লাগছে।
কি নাম আপনার?
সুপ্তশ্রী দত্ত।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।